সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে চমৎকার একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে একটি বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে। ভিডিওটি অনেক বড় হবে, কারণ বাড়ির বিষয়ে সকল ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। আর বাড়িটি বাড়ির মালিক একান্ত প্রয়োজনে, বিশেষ করে বলতে পারেন দায়ে ঠেকেই বিক্রি করতেছেন। উনি ঋণগ্রস্ত, ওনার যেই আয় আয় অনুপাতে ব্যয়ের পরিমাণ বেশি, যার দরুন উনি বাধ্য হয়ে এই বাড়িটি বিক্রি করতেছেন। তো বাড়ির পজিশনটি কোথায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বর্তমানে আমি গাজীপুর চোদ্দ নং ওয়ার্ডে রয়েছি। এখন যেখানে আমরা আছি এটা হাজি মার্কেট নামে পরিচিত। আর বাসন সড়ক, বগুড়া বাসন সড়ক বাস স্ট্যান্ড থেকে এই পজিশনে আসতে অটোযোগে মাত্র দুই মিনিট সময় লাগে। আজকে যেই ফুটেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো দেখানোর মূল কারণ হচ্ছে আপনারা যাতে সহজে বুঝেন যে বাড়ির ভ্যালুটা কেমন বা কোথায় বাড়ির অবস্থান। তো এখন আমি যেখানে রয়েছি এই এলাকায় বেশ কিছু গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। একটু আগে আপনারা রাস্তায় রাস্তার পাশে কিছু ফ্যাক্টরি দেখেছেন। তো এখন আমি বাড়ির কাছাকাছি যেই রাস্তাটি, তিরিশ ফিটের যে রাস্তাটি, এই রাস্তা ধরে সরাসরি বাড়ির সামনে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা তিরিশ ফিটের ঢালাই করা রাস্তা, তিরিশ ফিটের ঢালাই করা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরেই আমরা বাড়ির সম্মুখে চলে আসব। তো বাড়িতে কিভাবে আসতে হবে, পায়ে হেঁটে কিভাবে আসবেন বা গাড়ি করে কিভাবে আসবেন, সকল বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরব। যারা একেবারে কম বাজেটের মধ্যে বলতে পারেন একেবারে সস্তায় চারতলা ফাউন্ডেশন করা বাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন, ভিডিওটি সম্পূর্ণটা দেখুন। আপনার রুচিতে যদি ম্যাচ করে তবেই আপনি বাড়ি ক্রয় করতে সিদ্ধান্ত নেবেন, কারণ এই ভিডিওতে কোনো ধরনের কাটছাট থাকতেছে না। বাড়ির ভিডিওটি আজকে আমি একটু সময় নিয়েই তৈরি করতেছি। আপনি সশরীরে এসে যা দেখবেন ভিডিওতে ঠিক তাই দেখবেন, যার জন্য বাস্তবের সাথে ম্যাচ করে আজকের ভিডিওটি তৈরি করতেছি, যাতে করে আপনাদের ঘরে বসেই এই বাড়ির সম্পর্কে বিস্তারিত তথ্য জানা হয়ে যায়। তো আমি একদম বাড়ির একদম বাড়ির নিকটে চলে এসেছি। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে পশ্চিম দিকে চলে গেছে। আমি ক্যামেরা নিয়ে যেখানে দাঁড়িয়েছি ঠিক এর উল্টো পাশেই হচ্ছে বাড়ির অবস্থান। এখানে একটা পুকুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুকুর পাড়ে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কলাম করা একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে। মূলত এই বাড়িটি বিক্রি হচ্ছে। তো এই বাড়ির ভিডিও এর আগেও এই চ্যানেলে দেওয়া হয়েছিল বিস্তারিত। এইভাবে আজকে যেভাবে উপস্থাপন করতেছি ঠিক এইভাবে দেখানো হয়নি, যার জন্য একদম ক্লিয়ার করার জন্য আপনাদেরকে এইভাবে বাড়ির ভিডিওটি আমি দেখাচ্ছি, যাতে করে সব কিছু জেনে এবং বুঝে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। ভিউয়ার্স, আমি বড় রাস্তা থেকে পায়ে হেঁটে সামনে এগোচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে একটা কাঁচা রাস্তা রয়েছে, সরু একটা রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে আপনি তিরিশ ফিটের রাস্তা থেকে মাত্র তিরিশ সেকেন্ড হাঁটলে বাড়িতে প্রবেশ করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কলাম করা ওই বাড়ির অবস্থান, এটা সেই বাড়ি যেই বাড়ি নিয়ে আমরা আলোচনা করতেছি। বাড়ির পাশে একটা মসজিদ রয়েছে, বাড়ির বাঁ পাশে আমি যেখানে অবস্থান করতেছি এর বাঁ পাশে একটা পুকুর রয়েছে। তো এখান দিয়ে তিন ফিটের পায়ে হাঁটার একটা রাস্তা রয়েছে। তো এই রাস্তাটা সবার জন্য প্রযোজ্য, সবাই এখান দিয়ে চলাফেরা করতে পারবে। কিন্তু বাড়ির যে দলিল, এই দলিলে এই রাস্তাটি গাওয়া নেই। বাড়ির দলিলে যেই রাস্তাটি গাওয়া রয়েছে আমি আপনাদেরকে সেই রাস্তা ধরে একদম বাড়ির ভিতরে নিয়ে আসব। প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে সেই তিরিশ ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে এতক্ষণ আমি হেঁটেছিলাম। এখন যেই রাস্তা, এই রাস্তার পাশ দিয়ে যে শাখা রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাই মূলত হচ্ছে এই বাড়ির রাস্তা। এখান দিয়ে কিছু অংশ বারো ফিট রাস্তা রয়েছে। মূলত এই রাস্তাটি সিটি কর্পোরেশনের বারো ফিট রাস্তা অনুমোদন করা রয়েছে। তো বর্তমানে এই রাস্তাটি একটু সামনে গিয়েই বারো ফিট রাস্তা শেষ হবে। তো তারপরে যে রাস্তাটা আপনারা পাবেন সেটা হবে ছয় ফিটের একটা রাস্তা। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন এবং বুঝুন বাড়ির পজিশনটা কেমন, আপনার রুচির সাথে ম্যাচ করবে কিনা, বাড়ির দাম দর সবকিছুই আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওটি এই বাড়ির জন্য একে বলতে পারেন শেষ ভিডিও, এরপর এই বাড়ি নিয়ে আর কোনো আলোচনা থাকবে না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে ছয় থেকে সাত হাজারের মতো শ্রমিক চাকরিরত রয়েছেন। আশেপাশের যেই বাড়িগুলো রয়েছে এই সমস্ত বাড়িতে তারা ভাড়া থাকেন। তো এখন আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন বারো ফিট থেকে এখন ছয় ফিটে রূপান্তরিত হয়ে গেছে। এই ছয় ফিট রাস্তা এই বাড়ির দলিলে অলরেডি গাওয়া রয়েছে। তো আমরা পায়ে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পায়ে হেঁটে যাওয়ার পথে আমরা সামনে একটা কবরস্থান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে পারিবারিক একটা কবরস্থান। তো এই পারিবারিক কবরস্থানের পাশ দিয়েই ছয় ফিটের রাস্তা, এই রাস্তাটা ভবিষ্যতে বারো ফিটের রাস্তা হবে। এটা হচ্ছে কবরস্থান, আপনাদেরকে সবকিছুই দেখাচ্ছি। আর আমি যে যেখান দিয়ে যাচ্ছি এর পাশে আপনারা কিছু খালি প্লট দেখতে পাচ্ছেন, এই প্লটগুলো বিক্রি হবে। যখন এখানে বাড়িঘর তৈরি করা হবে ছয় ফিটের সাথে আরও ছয় ফিট যোগ করে বারো ফিট রাস্তার জন্য ছেড়ে দিয়ে এখানে স্থাপনা তৈরি হবে। ভিউয়ার্স, আমি একদম বাড়ির সামনে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাড়ির পাশে যা যা রয়েছে ভিডিওতে আপনারা দেখছেন, আমি তার সাথে সাথে সবকিছু বলেও দিতেছি। এটা হচ্ছে সেই বাড়ি, চারতলা ফাউন্ডেশনে একতলা কমপ্লিট এই বাড়ি। তো এই বাড়ির পাশের চিত্রগুলো আপনারা দেখুন, একদম বাড়ির দ্বারেই কিন্তু গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান এবং একটা পারিবারিক কবরস্থান রয়েছে এবং পাশে একটা পুকুর রয়েছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো খোলামেলাভাবে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। এখন আমি বাড়ির ভিতরে প্রবেশ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের চিত্র, আমি একটু আগে উল্লেখ করেছি এই বাড়িতে এগারোটি রুম রয়েছে। তো এগারোটি রুমের মধ্যে তিনটি রুম বাড়ির মালিক নিজে ব্যবহার করেন, বাকি যেই কয়টা রুম আছে এইগুলো ভাড়া দেওয়া হয়। আর প্রত্যেকটি রুম থেকে উনি ভাড়া নিচ্ছেন তিন হাজার দুইশো টাকা করে। তো বাড়িতে কি কি রয়েছে এটাও আপনারা দেখবেন, বাড়ির ভিতরে দেখবেন, বাড়ির ছাদে আপনাদেরকে নিয়ে যাব। অর্থাৎ এই ভিডিওতে সব কিছুই উপস্থাপন করব যাতে করে আপনি একশো পার্সেন্ট কনফার্ম হয়ে বাড়ি ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারেন। তো এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটি রুম বাড়ির মালিক ব্যবহার করতেছেন, অর্থাৎ এই রুমটি বাড়ির মালিক ব্যবহার করতেছেন। তো দুঃখের সাথে জানাচ্ছি, বর্তমানে এই বাড়ির যিনি মালিক অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ই অসুস্থ, দুইজনেই এই মুহূর্তে মেডিকেলে রয়েছেন। তো যার জন্য তাদেরকে এই মুহূর্তে আমরা বাড়িতে দেখতে পাচ্ছি না। তো তারা অসুস্থ থাকার কারণেই এবং অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে, যেমন আর্থিকভাবে ওনার একটা টানাপোড়া চলতেছে, অনেকগুলো টাকা ওনার দেনা রয়েছে, এই দেনার যে চাপ এটা উনি আর মানতে পারতেছেন না। সব মিলিয়ে একটা বিশাল বড় একটা সমস্যায় উনি রয়েছেন। তো এই সমস্যার কারণে আগে উনি একটা রেট নির্ধারণ করেছিল, ওই রেটের দিকে উনি এখন আর তাকাচ্ছেন না, অনেকটাই ডিসকাউন্ট দিয়ে অনেকটা কমে এই বাড়িটা উনি ছেড়ে দেবেন, এটাই হচ্ছে তার মূল সিদ্ধান্ত। তো আপনারা যারা এই ধরনের একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তো বা বাড়ি তৈরি করতে চাচ্ছেন, তিন কাঠা জমি সহ এই ধরনের চারতলা একটা ফাউন্ডেশন করতে গেলে বর্তমান সময়ে কিন্তু অনেকগুলো টাকার প্রয়োজন হয়। তো আনুমানিক একটা আইডিয়া আমরা করি এক কোটি বিশ লক্ষ টাকার মতো খরচ হবে যেই পর্যন্ত তৈরি করা হয়েছে ঠিক এই পর্যন্ত তৈরি করতে। তো সেই হিসেবে আপনারা যদি এই রেডিমেড বাড়িটি ক্রয় করেন তাহলে আপনারা অনেকটাই কমে বাড়িটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাবমার্সিবল রয়েছে এবং বাড়ির ভিতরে দুই ডাবল গ্যাস সংযোগ আমরা দেখেছি এবং বাড়ির সামনে এক ডাবল গ্যাস সংযোগ রয়েছে। তো এই যে গ্যাসের সংযোগগুলো, এই সংযোগগুলো হচ্ছে কন্টাক্টের সংযোগ। তো যাই হোক, আমরা এখন ছাদে চলে যাচ্ছি। তো ছাদের অবস্থাটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে বলেছিলাম এই বাড়ির যে ছাদ, ছাদে চব্বিশটি কলাম করা রয়েছে, চব্বিশটি কলাম করা রয়েছে। তো বর্তমান সময়ে যে সমস্ত বাড়িঘরগুলো হয় তিন কাঠা জমির উপর এই ধরনের স্থাপনাতে সর্বোচ্চ আমি যা দেখেছি বারোটি বা চোদ্দোটি কলাম থাকে। সেখানে ওনার ভিত্তিটা এতটাই স্ট্রং করেছেন, চব্বিশটা কলাম দিয়েই কিন্তু স্থাপনাটা উনি তৈরি করেছেন, যাতে করে ভবিষ্যতে ভেঙে পড়ার কোনো সম্ভাবনা না থাকে। তো সেই দিক বিবেচনা করেই বাড়ির মালিক এই বাড়িটি তৈরি করেছিলেন, কিন্তু ওনার আর্থিক টানাপোড়ার কারণে উনি আর সামনে এগোতে পারছেন না, বাধ্য হয়ে বাড়িটি উনি বিক্রি করতেছেন। বাড়ির পজিশন, বাড়ির লোকেশনটা আমি আপনাদেরকে সরজমিনে সব কিছুই দেখালাম। তো এখানে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে দশ থেকে বারোটির মতো, যার জন্য আশেপাশের যে বাড়িঘরগুলো রয়েছে এই সমস্ত বাড়িঘরগুলোতে ভাড়ার প্রচুর চাপ রয়েছে, ভাড়াটিয়ার প্রচুর চাহিদা রয়েছে। যার জন্য একটা বাড়ি যদি খোলামেলা পরিবেশে হয়, যদি গ্যাস সংযোগ থাকে, ভাড়ার ভাড়াটাও একটু কম থাকে, এই সমস্ত বাড়ি অ্যাভেলেবেল ভাড়া হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার লিটারের একটা পানির ট্যাঙ্কি রয়েছে, নিজস্ব সাবমার্সিবল রয়েছে। মাত্র দশ থেকে পনেরো মিনিটে এই দুই হাজার লিটারের ট্যাঙ্কি কিন্তু পানি ভর্তি হয়ে যায়। এর আগের ভিডিওতেও আমি বলেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান। তো এই বাড়িতে আসার রাস্তা হচ্ছে তিনটি, তিনটি রাস্তায় বর্তমানে পায়ে হাঁটা রাস্তা। এই বিষয়টা আপনি মাথায় রেখেই সিদ্ধান্ত নেবেন। অনেকেই গাড়ি নিয়ে আসতে চান বা গাড়ি বাড়িতে ঢুকবে না এই ধরনের চিন্তা করেন। তো যাদের গাড়ি রয়েছে, যারা ভাবেন যে আমি গাড়ি নিয়ে বাড়িতে ঢুকবো, তো আপনার সাথে এই বাড়িটা ম্যাচ করবে না, কারণ আপনি ভিআইপি পারসন, আপনার জন্য এই বাড়িটা না। তো অনেকেই রয়েছেন দেশের বাহিরে রয়েছেন, অনেকে অনেকে অনেক কষ্ট করে টাকা উপার্জন করেছেন, কিছু টাকা জমিয়েছেন যে একটা সুযোগ পেলে ভালো একটা বাড়ি ক্রয় করব, যেই বাড়িটা ভাড়া দিয়ে আমরা এখান থেকে কিছু আর্ন করতে পারবো। তো মূলত তাদের জন্য এই বাড়িটি। তো ভিউয়ার্স, আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলতেছি, বাড়ির যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই গেটটা মূলত প্ল্যানে এখানে না, তো প্ল্যানে গেটটা হচ্ছে একদম এই বরাবর, অর্থাৎ রাস্তার পাশ দিয়ে যেই অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এই অংশেই হচ্ছে গেট। তো এই দিক দিয়ে যদি আপনারা গেটটা করেন তাহলে ভবিষ্যতে যদি বারো ফিটের রাস্তা হয় তো সরাসরি রিক্সা রিক্সা যোগে বা ছোট ছোট যে বাহনগুলো রয়েছে এই বাহনগুলো দিয়ে একদম বাড়ির গেটে এসে নামতে পারবেন। তো এই ছিল বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বাড়ির দক্ষিণ পাশ দক্ষিণ পাশে রয়েছে একটা মসজিদ। এই মসজিদের যেই মাইক, এই মাইকগুলো এই বাড়ির যে উপরে যে কলাম, ওই কলামে দেয়া আছে, একটু উঁচু জায়গা, সেই জন্য এটা এভাবে দেওয়া রয়েছে। তো আপনি যদি বাড়ি ক্রয় করেন, আপনি যদি চান যে এটাকে এখান থেকে সরাতে হবে, সেটা সেই মুহূর্তে আপনি করতে পারবেন। তো আজকে ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে দিচ্ছি। আমাদের সাথে বাড়ির কন্ট্রাক্টর রয়েছে, যিনি এই বাড়িটি করেছিলেন, তার সাথে আমরা একটু কথা বলি, বাড়ির বিষয়ে কিছু তথ্য তার কাছ থেকে জানবো জানবো। তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণটা দেখুন, তাহলে আপনি সকল তথ্য পেয়ে উপকৃত হবেন।
প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য দিচ্ছেন বর্তমানে বাড়ি বিক্রয়ের দায়িত্বে যিনি আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জালাল ভাই, ওনার মুখ থেকে এই বাড়ির বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা শুনবেন, যাতে করে এই বাড়ি ক্রয়ে আপনাদের সুবিধা হয় বা সিদ্ধান্ত নিতে পারেন সহজেই। তো জালাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি মূলত কি করেন?
আমি কন্ট্রাক্টরি করি।
তো ওই যে নির্মাণাধীন যে বাড়ি ঘরগুলো, এগুলো কাজ করেন, এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার পিছনে যে বাড়িটা, এই বাড়ির কাজ কে করছে?
এটা বাড়ির কাজ আমি করছি।
আপনি করছেন?
হুম।
তো এই বাড়িটা কয় কাঠা জমির উপরে?
এটা তিন কাঠা জমির উপরে।
তিন কাঠা সমান সমান পাঁচ শতাংশের মধ্যে।
হ্যাঁ, পাঁচ শতাংশ।
তো এই যে লোকেশনটা, লোকেশনটা সম্পর্কে একটু ধারণা দেন, এটা কোন জায়গা?
এটা হইলো ধরেন চোদ্দ নম্বর ওয়ার্ড,
গাজীপুর চোদ্দ নম্বর।
হুম।
এলাকার নাম?
এলাকার নাম ধরেন না হাজি মার্কেটই ধরে আর কি।
গ্রাম?
গ্রামই হাজি মার্কেট ধরে।
হাজি মার্কেট, বগুড়া, বগুড়া বগুড়া বাসন সড়ক।
বগুড়া, হুম,
বগুড়া বাসন সড়ক। আচ্ছা, তো এই বাড়ির বিষয়ে আমাদেরকে কিছু ইনফরমেশন দেন, যা একজন গ্রাহক, যে ক্রেতা, প্রকৃত ক্রেতা, তার কিনতে কেনার জন্য সে যে প্রশ্নগুলো করবে, এই উত্তরগুলো আমি আপনার মুখ থেকে জানতে চাচ্ছি যে বাড়ির যে কন্ডিশন, বাড়িটা কি কারণে বিক্রি হইতেছে?
না না, বাড়ির কন্ডিশন ভালো, কাজ আমি করছি। ঘটনা হয়েছে বাড়িটা বিক্রি করতেছে, এর কিছু দেনা ফেনা আছে, কিছু দেনা ফেনা, আর এর আর কোনো ইনকাম নাই।
হ্যাঁ, আচ্ছা।
অন্ত এই বাড়িতে যে ভাড়া আসে, এই ভাড়া দিয়া এর একটা কিস্তি আছে, কিস্তিটা দিয়া মনে করেন যে সংসার চলে না, দেনা মুক্ত হয়ে গেছে।
আচ্ছা, মানে ওনার যে আয়, সেই আয় অনুপাতে ব্যয় বেশি, যার কারণে উনি বাধ্য হয়ে বাড়ি বিক্রি করতে, তাই না?
ব্যয় বেশি, হ্যাঁ, বিক্রি না করলে দিনের দিন দেনা বাড়বই,
দিনের দিন দেনা বাড়বে।
হ্যাঁ।
দেনা পরিশোধ করার জন্য মূলত বাড়িটা উনি বিক্রি করতেছে, তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো রাস্তাটা কয় ফিট বাড়ির?
রাস্তাটা ছয় ফিট।
ছয় ফিট, এই বাড়ির যে দলিল, এই দলিলে
ছয় ফিটের দলিল উল্লেখ করা আছে। উল্লেখ করা আছে ছয় ফিট চলাচল রাস্তা।
ছয় ফিট উল্লেখ করা আছে।
হ্যাঁ, চলাচল রাস্তা ছয় ফিট।
ছয় ফিট রাস্তা কতটুকু পরিমাণ, কয় গজ হবে?
ধরেন না দেড়শো ফিট।
দেড়শো ফিটের মতো রাস্তা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে কয় ফিটের রাস্তা?
তারপরে তিরিশ ফুটি রাস্তা।
তিরিশ ফুটের পাকা ঢালাই রাস্তা।
হ্যাঁ, ডালের রাস্তা।
তা আঙ্গুল দিয়ে একটু রাস্তাটা আপনি দেখায় দেন।
এই তো এই যে এই পন্থীতে মনে করেন যে এই যে এই যে এই বিল্ডিংটা দেখা যায়, এই বিল্ডিংটা পন্থী তারা ছয় ফুট দলিল উল্লেখ করা রাস্তা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে তো নেই সরকারি রাস্তা। এই যে হ্যাঁ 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 এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে এই যে পুকুরের সামনে দেওয়া যে রাস্তাটা, এটা এটা হচ্ছে বড় রাস্তা, তাই না? এটাই বড় রাস্তা। তো যাই হোক, তো দলিলে গাওয়া আছে এই দিক দিয়া, এই দিক।
হ্যাঁ এই দিক দিয়ে ছয় ফিট
আচ্ছা, এখানে যে গেটটা, বাড়ির যে গেটটা, বাড়িটা তো ফাউন্ডেশন বাড়ি, তাই না?
ফাউন্ডেশন বাড়ি।
কয়তলা ফাউন্ডেশন?
এটা চারতলা ফাউন্ডেশন।
চারতলা ফাউন্ডেশন। তো একতলা কমপ্লিট করা আছে। রুম কয়টা?
রুম হচ্ছে এগারোটা।
এগারোটা। গ্যাস আছে কয় ডাবল গ্যাস?
গ্যাস আছে, গ্যাস দুই ডাবল, তিন তিনটা হেমুরা দুইটা, এমরা একটা,
তিন ডাবল গ্যাস। হেমবরা দুইটা, আমি দেখলাম যে হেমবরা দুইটা, হেমবরা একটা, তিন ডাবল। মোট চুলার পরিমাণ হচ্ছে ছয়টা, সরি তিন ডাবল, তিন ডাবল, তিন ডাবল গ্যাসের চুলা আছে।
সিঙ্গেল ছয়টা, তিন ডাবল।
আচ্ছা যাই হোক, আহ গ্যাসের চুলা আছে, সাবমার্সিবল আছে। এই বাড়ি কি ভাড়া হয় না হয় কিনা?
একটা রুমও খালি নেই, একটাও না।
খালি নাই, একটা রুমও খালি থাকে না, ভাড়ার চাহিদা বেশি।
না। হ্যাঁ,
তো ভাড়ার চাহিদা হওয়ার কারণটা আমার একটু কন, কি কারণে এখানে ফ্যাক্টরি, কোন ফ্যাক্টরিটা আমার একটু দেখান।
ভাড়ার চাহিদাই ফেটকরি দেখেন না যে আশেপাশে যে হুমানে ফেটকরি, এই যে এই যে মিক্স ওয়াটার আছে মিম, হুম, এটার নাম হলো মিক্স ওয়াটার।
এই যে এই যে ফ্যাক্টরিটা, এটা এটার নাম কি? Mix sweater.
হ্যাঁ, এটার নাম হলো মিম ফ্যাশন।
হুম, হ্যাঁ,
আর ওই যে ওটা হলো সানকোয়ান।
শানকুয়ান, হ্যাঁ
হ্যাঁ, তারপর এটা ওই সানকোয়ানেরই, সানকোয়ানি আর কি ওটা, বুঝছেন?
হ্যাঁ জি,
এই তো ফেটকরি হোমা নেই।
মানে আশেপাশে চতুর্মুখী ভাবে এখানে গণবসতি ফ্যাক্টরি আছে, এই তো।
হ্যাঁ, হুম
তো এই বাড়ির যে মূল্য, বাড়ির মালিক এর আগে আশি লক্ষ টাকা চাইছিল। তো এখন ওই আশি লক্ষ টাকা চাওয়ার পরে অনেক কাস্টমার, অনেক গ্রাহক কিন্তু এই পর্যন্ত আসছে, তো বিক্রিটা হয় নাই। তো মূলত এখন যে আমরা ভিডিওটা করতেছি এর উদ্দেশ্য কি, এখানে নতুন কোনো মেসেজ আছে কিনা?
মনে কর মনে করেন যে আশি লক্ষ টাকার দাম চাইছে, একখানা বইলে হ্যাঁ
হ্যাঁ জি,
দুই চার লাখ এদিক সেদিক মনে করেন যে বৈশাখ কথা কইলে হে একটা মিল জিল করে দেওয়া যাবো।
হ্যাঁ,
যে দূরে তো কথা কইলে তার কাম হইতো না।
না না, দূরের থেকে কথা বললে কাজ হবে না।
হ্যাঁ, কাজ হবে না এটা।
বাড়ির কাগজপত্র সম্পর্কে একটু বলেন।
না, কাগজপাতি ভালো।
কাগজপত্রের কোনো ঝামেলা নেই, তিন পর্সার কাগজ।
হ্যাঁ, না কাগজপাতি ঝামেলা নেই, তিন বছর কাগজ,
বাড়ির রাস্তা হচ্ছে এই দলিলে গাওয়া আছে ছয় ফিট, ছয় ফিটের রাস্তাটা এই যে সামনে যে রাস্তাটা এটা।
ছয় ফিট। হ্যাঁ,
আর আমি যেটা বলতেছিলাম যে এইখানে যে গেটটা, বাড়িটা তো প্ল্যান প্ল্যান অনুপাতে কি গেটটা এই জায়গায়, এই যে এই পাশে, অর্থাৎ রাস্তার সাইডে দিয়া প্ল্যান অনুযায়ী গেটটা হয়েছে ওই পাশ দিয়া।
হুম, প্রাণে সে পাশে। হ্যাঁ, না না না, এই এই পাশে না, এই পাশ দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে
তো ওনার নিজের সুবিধার্থে উনি এখান দিয়ে গেটটা করে রাখছিল, তো এই গেটটা এখান থেকে চেঞ্জ করা যাবে, চেঞ্জ করে সামনে নেওয়া যাবে।
হ্যাঁ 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 এদিক দিয়ে পাশে। হুম, হ্যাঁ, ওই পাশে, ওই পাশে।
তো বাড়িটা আমি যতটুকু দেখতেছি বর্তমানে যে রাস্তা, এই রাস্তা থেকে পাঁচ ফিটের মতো উঁচুতে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই রাস্তা যদি বড় রাস্তা হয়, আমি যতটুকু জানি এটা বারো ফিটের একটা রাস্তা হবে ভবিষ্যতে। বারো ফিটের রাস্তা হলে রাস্তা তো আর এই পজিশনে থাকবে না, উঁচু হবে।
ভবিষ্যতে হবে না। হুম, না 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 না, এই বাড়ি যদি নিচে হয় তাহলে শত শত বাড়ি নিচে হয়ে যাবো গা, শত শত বাড়ি নিচে হবো।
তখন কি এই বাড়ি কি নিচু হওয়ার কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ, নিচু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে বাড়িটা যেই ভাবে করছে নিচু হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো বর্তমানে বর্ষা সিজন, তাই না?
হ্যাঁ, বর্ষা সিজন।
বাড়ি বাড়ির আশেপাশের চিত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পানির কোনো বালাই এখানে নাই, আপনারা ভালোভাবে দেখেন এখানে কোনো পানির বালা নাই। এই যে ছোট যে কাঁচা রাস্তাটা, কাঁচা রাস্তাটাও কিন্তু শুকনা, একেবারে শুকনা রাস্তা।
চৈত্র মাস আইলে এই পানি, এই চৈত্র মাস আইলে এই পানি থাকবো। এটা হলো বাড়ির বাড়ির নামা পানি।
এখানে পানি বৃদ্ধি পায় না। হ্যাঁ, এখানে পানি বৃদ্ধি পায় না, যার জন্য বন্যা হইলে কোনো সমস্যা নাই।
না
তো এখানে যে পুকুরটা, এই পুকুরটা কি এই বাড়ির মালিকের না অন্য কারো?
না, এই পুকুরটা এই যে এই বাড়িটা যা জায়গাটা যার কাছ থেকে কিনছে হেগোর আছে অর্ধেক, আর অন্য শরিকের আছে অর্ধেক, এটা দুই শরিকের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে একটা আমরা কবরস্থান দেখতেছি, এই কবরস্থানটা কার? এটা কি
কবরস্থানটা মালিকের, যে অরিজিনাল মালিক।
মানে অরিজিনাল মালিক বলতে এই এই জুত যাদের, এই জুত যাদের তাদের এটা পারিবারিক কবরস্থান, এই তো বিষয়টা এরকমই তো, আর তো কিছু না, পারিবারিক কবরস্থান।
হ্যাঁ, জুত যা করে হে করে পারিবারিক। হ্যাঁ হ্যাঁ, হেগর না, এগুলো পারিবারিক কবরস্থান।
আচ্ছা, যাই হোক, দামের বিষয়টা আপনি একটু আরেকটু ক্লিয়ার করেন। অনেকেই কিন্তু এই ধরনের বাড়ি খুঁজতেছে, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশনের তিন কাঠা জমি সহ অনেক ভিডিও দেওয়া আছে এই পর্যন্ত। তো এই ধরনের একটা বাড়ি যদি একদম তিরিশ ফিট রাস্তার সাথে, একদম রাস্তার সাথে হইতো, তাইলে এই বাড়ির দাম কত হইতো?
রাস্তা তিনও জায়গাতে আছে, তিন তিন সাইড রাস্তা দাঁড়াইলে বাড়ির দাম হ্যাঁ এক বিশও দিত না।
হ্যাঁ, এক বিষয়েও দিবে না।
না,
তো ভিউয়ার্স, আমি কিন্তু খুঁটে খুঁটে সব তথ্য ভাইয়ের কাছ থেকে নিতেছি, আর আমার চ্যানেলেও আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখতেছেন, বিভিন্ন ভিডিও দেখতেছেন। তো এই পর্যন্ত এত কম বাজেটের এইরকম বাড়ি আমি নিজে পাই নাই, যার জন্য আপনাদেরকে দেখাতেও পারি নাই। আমি কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন বাড়ির সন্ধান করি, সন্ধান করি বিধায় আমি আপনাদেরকে প্রতিদিন ভিডিও দিতে পারি। তো এই যে বাড়িটা, যেই বাড়িটা, এই যে এই বাড়িটা, এই বাড়িটা করতে, বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে? আপনি তো কন্ট্রাক্টর ছিলেন, বলেন।
এই বাড়িটার নিচে তো না কাজই তো নিচে, কাজটা হয়েছে গ্যারেট বিম হইতে নিচের টুক, মনে করেন নিচের টুকে যেটা যায় ওই টাকা দিয়ে দুইটা ছাদ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির নিচে, হ্যাঁ হ্যাঁ যায় ঠিক।
হ্যাঁ
তো নিচে ঠিক ওইভাবে করা হয়েছে।
হ্যাঁ,
পাঁচতলা যখন, চারতলা যখন হবে, এখানে ভাঙার কোনো সম্ভাবনা?
না না না,
এখানে তো পুকুর, অনেকে ভাববে যে পুকুরের পার গেছে বাড়িটা, কোনো সমস্যা বা কোনো ক্ষতি হবে কিনা
আরে না, জায়গা তো এই যে পুকুরের লোকে দিয়ে এটা বিক্রি করা, এটা বেড়া কিনে নিচ্ছে, বেড়া কি ফালাই দেবো নাকি? এই যে এটা বিক্রি করা, এইটা এটা বেড়া ফালাই দেবো, বেড়া আজকে বরুক কালকে বরুক বইরা কাজ করে লাগবো।
না।
ওই যে ওই বাড়িতে বইরা কাজ করে আসছে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এখন আপনি যেটা বলছেন রেটটা আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ হলে এক জায়গায় বৈশা
আলোচনা সাপেক্ষে যদি বাড়ি পছন্দ হয় এক জায়গায় বৈশা আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
কমান দেবো।
তো বর্তমান আমি যে বাড়ির ভিতরে ঢুকলাম, বাড়ির ভিতরে ঢুকে বাড়ির ভিডিও করলাম, বাড়িওয়ালাকে পাইলাম না, বাড়িওয়ালাকে পাইলাম না,
না, বাড়িওয়ালারা স্বামী স্ত্রী দুজন মেডিকেল আছে।
মেডিকেলে আসছে অসুস্থ, মেডিকেলে আছে অসুস্থ।
হুম
এখন উনি ফাইনালি সিদ্ধান্ত নিছে বাড়ির দাম কিছুটা হইলেও কমাবে, কমিয়ে আলোচনা সাপেক্ষে তারা এই বাড়িটা উনি বিক্রি করে দিবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনার মাধ্যমে কম বেশ করে ছেড়ে দেব।
হ্যাঁ জি। তো দর্শক, আপনারা ভাইয়ের কাছ থেকে শুনেছেন যে বর্তমানে এই যে বাড়িটা, এই বাড়ির মালিক পুরুষ এবং মহিলা দুইজনেই অসুস্থ, দুইজনেই কিন্তু মেডিকেলে আছে। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইছি, রাস্তাঘাট সবকিছু একদম খোলামেলা দেখাইছি। একটাই কারণ, বাড়ির সম্পর্কে আপনার যাতে কোনো কিছু অজানা না থাকে। আপনি যদি বাড়ি কিনতে চান, বাড়ি কেনার সময় আপনার যে প্রশ্নগুলো মনে আসবে, এই প্রশ্নের উত্তরগুলো আমি এই ভিডিওর মাধ্যমে সকল তথ্য উপস্থাপন করেছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো এই ছিল বিষয়। এখন মূল যেই মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে বাড়ির মালিক অসুস্থ, মেডিকেলে আছেন, তো তিনি এই বাড়িটা দ্রুত গতিতে জরুরি ভিত্তিতে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন। তো কোনো গ্রাহক, প্রকৃত গ্রাহক যদি এই ভিডিওটি দেখে থাকেন, তো এই যে ধরনের বাড়ি এক কোটি বিশ লক্ষ টাকার বাড়ি, আপনারা বাড়ির মালিক আশি লক্ষ টাকা দাম চেয়েছে, তো উনি আবার এটাও বলতেছে আলোচনা সাপেক্ষে অনেকটাই কমাবে। যদি আপনার কেনার ইচ্ছা থাকে এবং বাড়ির আশেপাশে যে চিত্রগুলো দেখালাম এগুলো দেখে যদি আপনার মনে হয় যে এই বাড়িটি আপনি কিনবেন কি আপনার নিজের বাড়ি করে নেবেন, তাহলে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। বাড়ির কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই। বাড়িটাও আমি আপনাদেরকে ভালোভাবে দেখালাম, ভিতরে দেখালাম। সর্বমোট রুমের সংখ্যা হচ্ছে এগারোটি, উপরে চব্বিশটি কলাম করা আছে। এখন যেই পজিশনে আছে এই পজিশনে কিন্তু দুই তলার ছাদ করতে পারবেন, এই একটা পজিশনে রয়েছে। আর বড় রাস্তা একেবারে কাছাকাছি পুকুরের পার ঘেঁষে কিন্তু তিরিশ ফুটের পাকা রাস্তা, ওই যে সামনে দেওয়া পাকা রাস্তা। আমি চতুর্দিক দিয়ে কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। এখন মূল বিষয়টা হচ্ছে বাড়ির যে মালিক উনি অসুস্থ থাকার কারণে এতক্ষণ যিনি আমাদের সাথে কথা বলেছেন উনি বিক্রয়ের দায়িত্বটা দায়িত্বটা নিয়েছেন। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে এখানে তৃতীয় পক্ষ কাজ করতেছে, মিডিয়া কাজ করতেছে, এরা দাম বেশি চাইবে। তো এই যে চিন্তাটা যদি আপনারা করেন এটা ভুল করবেন, কারণ মিডিয়াদের হাতে এখন কিছু নাই। বাড়ির মালিক অসুস্থ থাকার কারণে তারা রেটটা এক একেবারে ছেড়ে দিচ্ছে, তারা ওই লাভের চিন্তাটা করতেছে না। তো মানবিক চিন্তা ভাবনা থেকে এই বাড়িটা তারা বিক্রি করার চেষ্টা করতেছে, কারণ একটা মালিকের অনুপস্থিতিতে আরেকজন তো দায়িত্ব নিতেই পারে। সে দায়িত্ব নিয়ে বাড়িটার বিষয়ে আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সার্বিক সহযোগিতা করবে, কাগজপত্র দেখাবে, দেখিয়ে আপনার যদি দাম দর পছন্দ হয়, আপনার যেই নির্ধারিত দাম ওই দামের সাথে যদি বাড়ির মালিকের দামের সাথে ম্যাচ করে তাহলে আপনি এই বাড়িটা কিনতে পারবেন। এই ছিল মূল বিষয়। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন আশা করি সকল তথ্য পেয়ে উপকৃত হয়েছেন এবং দ্রুত গতিতে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এই বাড়িটা আপনি ক্রয় করবেন কিনা। তো আমি আবারও বলতেছি, আশি লক্ষ টাকা উনি দাম চেয়েছিল, বাড়ির দাম উনি ছেড়ে দিয়েছেন অনেকটাই, উনি কমিয়ে বাড়িটা বিক্রি করবেন। ইনি বাড়ির মালিক অসুস্থ, এক হচ্ছে অসুস্থ এবং উনি আগে থেকেই পূর্ব থেকেই ঋণগ্রস্ত। এই ঋণের দায় তাকে আরো বিভ্রান্তিতে ফেলছে, আরো টেনশনে রেখেছে, যার জন্য কোনোভাবেই এই বাড়িটা উনি রাখতে পারতেছেন না। এখন আপনারা যদি এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।